আজকালকার মানুষের কোনো ইমান আছে? আজকালকার মানুষের কোনো ধর্ম আছে? মানুষ মরার ভয় করে না। মানুষ যে এই পৃথিবীর থাকবেন নয়, এই দুনিয়ার থাকবেন নয়, এটা কোনোদিনও ভাবে না। কে বাহে সলিমুদ্দি চাচা, কি হইল ভিত তোমার? ভুঁই বাড়িত আসিয়া তোমার মাথা খেন গরম হয়ে গেল, কাক কি কবার নাচছেন বাবা? সেই কথা কইস না বাহে সকমাল, ভুঁই বাড়িত আসিয়া মোর মেজাজটাই গরম হয়ে গেছে। দুই দিন হয় ভুঁই বাড়িত সার দিছং, সেই সারের পানিগুলে ফক্কর আলী নামে নিছে, শোকগুলাই নামে নিছে। এটা তো বড় সাংঘাতিক কথা বাহে, এটা তো অন্যায়, বিরাট অন্যায় করি ফেলাইছে ফক্কর আলী। কেমন করি বাবা তোমার ভুঁই বাড়ির সারের বাণী উইয়ার ভুঁই বাড়ির নামে নিলে, কেমন করছে এই ঘটনাটা? ওরে বাবা সকমাল, ওটে খাড়া হইয়া থাকিয়ে বুঝবার বাবার নইস, মোর গার বগলো দেখ না আয়, দেখে কত বড় খাইল খুঁজছে, একটা আইলের তল দিয়ে খাইল খুঁড়িয়ে মোর ভুঁই বাড়ির সারের বাণী সবগুলো নামে নিছে রে বাবা। ইউরিয়া সার দিসনু, ফসফেট সার দিসনু, সব সারের পানিগুলো নামে নিছে। ঘটনা তো সত্য বাহে, যেভাবে দেখবেন নাইসং তোমার ভুঁই বাড়ির সারের বাণী সবগুলো ফক্কর আলীর ভুঁই বাড়িত গেছে। কিন্তু কথা হইল সলিমুদ্দি চাচা, এটা মনে হয় মানুষে খাইল করে নাই বাহে, এন্দুরে মনে হয় খাইল খুঁজছে, এই এন্দুরের খাইল দিয়ে তোমার ভুঁই বাড়ির পানি সবগুলো ফক্কর আলীর ভুঁই বাড়িত গেছে। ওরে মোর শালি মন্দির বেড়া, তোর চোখত পেলং নিয়ে যায় আমুই, তোর চোখত কি করং নিয়ে যায় আমুই। এটা কোনোদিন এন্দুরের খাইল হবার বাইরে এত বড় হোং হুঙ্গা খাইল কোনোদিন এন্দুরে খুলবার পায়? হ্যাঁ, এন্দুরে এই খাইল করছে। ফক্কর আলী আইতের বেলা তাসিয়ে এই ধরং খাইল খুলি গেছে। দেখেন বাহে সলিমুদ্দি চাচা, যেটা দুই চোখে দেখেন নাই, যেটা তোমরা প্রমাণ নাই, ফট করিয়ে ফক্কর আলীর নাম কবার পান না। তোমরা যদি হাতে নাতে ফক্কর আলী ধরলেন হয়, দুই চোখে দেখলেন হয় খাইল ঘুরতে, তাহলে একটা কথা আসিল বাহে, মিশাও ফক্কর আলীর দুষ্পেন নাচছেন। এই মোর শালি মন্দির বেটা, তুই খালি ফক্কর আলীর পক্ষ নিবেন নাচছিস, ফক্কর আলীর হয়া কথা কবার নাচছিস। এটা আর কার ভুঁই আছে রে? এটা মোর ভুঁই আর ফক্কর আলীর ভুঁই, তাছাড়া এটা আর কারো ভুঁই নাই। এন্দুরে কি মোর সাথে শয়তানি করবে? এন্দুরে কি মোর দুশ্মন? না মুই এন্দুরের দুশ্মন? এন্দুরে খাইল খুঁড়ি দিবে? তোমরা খালি হিংসামো কথা কবার নাচছেন বাহে, খালি হিংসামো কথা কন। এন্দুরে শত্রু বোঝে, বন্ধু বোঝে। মানুষ এন্দুরের অত্যাচারে, এন্দুরের দবদবিতে ভুঁই বাড়ির ধান ডুলির তুলবার পায় না, কাটিয়ে তুস তুস করে। আর তোমরা খালি আইলত আছেন, আইলকে ধানের গোড়া পর্যন্ত এন্দুরে কাটি দেয়। তোর চাউলেশি কথার গোষ্ঠীক মারং মুই রে, তোর চাউলেশি কথার ধার ধারং না। তুই মোর ভুঁই বাড়ির আইল থাকিয়া যা, ইয়ার প্রতিশোধ মুই নেম। মুই আসং দেখং কোন দিন ফকর আলী উইয়ার ভুঁই বাড়ির সার দেয়, তখন উইয়ার ভুঁই বাড়ির সারের বাণী মোর ভুঁই বাড়ির নামে নেম, তখন শোধবাদ হয়ে যাইবে। গাত পরিয়ে মানুষের সাথে কাজিয়ে কেসাল করেন না বাহে, কাজিয়ে কেসাল ভালো নয়। আর ফক্কর আলী কত বড় সিরিয়াস চ্যাংরা, কি ডেঞ্জারাস চ্যাংরা, ভয়ানক চ্যাংরা, এটা কিন্তু ভালো করিয়াই জানেন। ফক্কর আলীর ঠেলা যাই তাই সহ্য করিবার পায় না, আবার ফির তোমরা।
ওইটাই দেখিম মুই, ওইটাই দেখার বাকি আছে। ফক্কর আলী কত বড় সিরিয়াস চ্যাংরা, এইবার ফক্কর আলীর সাথে খেলা হবে। প্রত্যেক বছর ভুঁই বাড়ির আইল নিয়ে, প্রত্যেক বছর পানি নিয়ে, সারের পানি নিয়ে কাজিয়ে, এইবার কাজিয়ার গোষ্ঠীক মারি ছাড়ি দেম। হয় ফক্কর আলী আটে থাকবে, নাহলে মুই ফক্কর আলীর এই ভুঁই বাড়ি দখল করি নেম।